ইতিমধ্যে অন স্ক্রিনে আপনারা যে 50 পয়সার কয়েন দেখতে পাচ্ছেন এবং এই 50 পয়সার তিনটি টাকসালে কিন্তু বিভিন্নভাবে কিন্তু আপনাদের দাম দিয়ে থাকবে, অর্থাৎ একটি টাকসালের জন্য 3000 এবং কিছু কিছু টাকসালের জন্য কিন্তু 6000 টাকা কিন্তু সর্বোচ্চ দাম রয়েছে। তো কেন আপনারা এই টাকসালগুলো অর্থাৎ এই 50 পয়সা কয়েনের জন্য আপনারা 3000 থেকে 6000 টাকা পাবেন সেটা জানতে গেলে আপনাদের অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত এবং কয়েনের মধ্যে কী গুণাবলী রয়েছে, কী বিশেষ ক্রাইটেরিয়া রয়েছে, কী সমস্ত কিছু রয়েছে, সমস্ত কিছু আপনাদের অবশ্যই কিন্তু জানতে হবে। তো নমস্কার, আশা করি সকল দর্শক আপনারা ভালো আছেন। বিশ্বের একমাত্র বিশ্বাসযোগ্য coin Indian collection আপনাদেরকে আবারও স্বাগতম। তো সর্বপ্রথমে 50 পয়সার যে কয়েন আপনারা দেখতে পাচ্ছেন, সেই 50 পয়সা কয়েনের মধ্যে যে 50 পয়সার যে ছবি রয়েছে সেটা আপনারা দেখার চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন 50 পয়সা 1925 সাল রয়েছে, পয়সা রুপিয়া এবং দেখতে পাচ্ছেন গোল একটি কয়েন রয়েছে। এছাড়াও যদি আপনারা বিপরীত সাইডে দেখেন সেখানে দেখতে পাচ্ছেন সত্যমেব জয়তে ভারত ইন্ডিয়া এবং সুন্দরভাবে কিন্তু ফুলের কারুকার্য রয়েছে। এবং এরপরে যে কয়েনের পিরিয়ড রয়েছে সেটা দেখতে পাচ্ছেন 1984 সাল রয়েছে এবং 1984 সাল থেকে 1990 সালের মধ্যে কিন্তু এই কয়েনটি বাজারে আসে এবং দেখতে পাচ্ছেন ধাতু রয়েছে কপার, অর্থাৎ কপার নিকেলের সংমিশ্রণে কিন্তু এই যে 50 পয়সার সেই 50 পয়সার কয়েন কিন্তু রয়েছে। এবং আপনারা যদি সাইজ দেখেন সেটা কিন্তু 24 মিলিমিটার এবং শেপ রয়েছে কিন্তু সার্কুলার অর্থাৎ বৃত্তাকার। অশোক লায়ন ক্যাপিটাল যে কয়েন আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অশোক লায়ন ক্যাপিটাল এবং রিজার্ভেশনের কয়েন। এরপর তো আমরা সরাসরি এই কয়েনের দাম কী রয়েছে সেটা কিন্তু আপনাদের অবশ্যই দেখাবো। তবে আপনারা একবার আপনাদের কয়েনের জানকারিগুলো আপনাদের দিয়ে দেখি। দেখতে পাচ্ছেন এখানে মিন্ট মার্ক কিন্তু দেওয়া রয়েছে। মিন্ট মার্ক হিসাবে কিন্তু সমস্ত কয়েনের দাম হয় এবং আমি কিন্তু আপনাদের জন্য যে সমস্ত ইনফরমেশন দিয়ে থাকি সমস্ত কিন্তু ইন্ডিয়ান কয়েনেক্স যে রিপাবলিক যে বই রয়েছে সেই বই থেকে কিন্তু আপনাদের দেওয়ার চেষ্টা করি। এবং 1984 সাল থেকে যে সমস্ত কয়েন বাজারে ছিল এবং সেই সমস্ত কয়েনের যে ক্রাইটেরিয়া, যে সমস্ত গুণাবলী সেটা দেখানোর চেষ্টা করবো। সরাসরি যে সমস্ত কয়েন ভ্যালুয়েবল অর্থাৎ আপনাদের যেটা দেখালাম তার মধ্যে থেকে অর্থাৎ যে 1984 সাল থেকে 1990 সালের মধ্যে থেকে যে সমস্ত কয়েন ভ্যালুয়েবল এবং সেই সমস্ত ভ্যালুয়েবল কয়েনের মধ্যে থেকে ফাইন্ড আউট করা অর্থাৎ বাছাই করা বেশ কয়েকটি কয়েন আপনাদের জন্য দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন আপনারা যে 1986 সালে যে কয়েনটি দেখতে পাচ্ছেন 1986 সালে কিন্তু বোম্বে টাকসাল। আপনারা অবশ্যই টাকসাল জানেন যে বোম্বে টাকসালে যে সমস্ত কয়েন এসেছিল 1986 সালে অর্থাৎ 50 পয়সার যে আপনাদের কয়েন দেখালাম সেই 50 পয়সার কয়েনের মধ্যে থেকে যদি 1986 সালে আপনাদের কাছে বোম্বে টাকসালে থেকে থাকে তবে আপনারা দেখতে পাচ্ছেন 2500 থেকে সরাসরি কিন্তু 6000 টাকা কিন্তু দাম রয়েছে বোম্বে টাকসালের জন্য। এর পরবর্তীতে আপনাদের জন্য যার একটি কয়েন দেখানোর চেষ্টা করবো 1988 সালে দেখতে পাচ্ছেন সেই কয়েনটি যদি আপনার কাছে নয়ডা টাকসাল, হ্যাঁ 1988 সালে দেখতে পাচ্ছেন 3000 থেকে 6000 টাকা কিন্তু রয়েছে নয়ডা টাকসালের জন্য, সেটাও কিন্তু সবচেয়ে ভ্যালুয়েবল হতে পারে আপনাদের জন্য। এছাড়াও আরেকটি যেটি কয়েন আপনাদের দেখানোর চেষ্টা করবো দেখতে পাচ্ছেন যে 1989 সালে, হ্যাঁ 1989 সালে সেটা কিন্তু হায়দ্রাবাদ টাকসালের জন্য সবচেয়ে ভ্যালুয়েবল হতে পারে আপনাদের জন্য। সেটা কিন্তু দেখতে পাচ্ছেন 1000 টাকা থেকে শুরু করে কিন্তু 3000 টাকা কিন্তু সর্বোচ্চ রয়েছে হায়দ্রাবাদ টাকসালের জন্য। তো আপনাদের অনুরোধ বললাম যে যে সমস্ত কয়েন ভ্যালুয়েবল সেগুলো আপনাদের আপনারা জানানোর চেষ্টা করছি। 1989 সালে হায়দ্রাবাদ টাকসালের জন্য, 1988 সালের জন্য কিন্তু 3000 থেকে 6000 টাকা কিন্তু নয়ডা টাকসালের জন্য এবং এছাড়াও 1986 সালের জন্য কিন্তু 2500 টাকা থেকে সর্বোচ্চ কিন্তু 6000 টাকা রয়েছে বোম্বে টাকসালের জন্য। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে আপনারা অবশ্যই দেখলেন এবং এই সমস্ত কয়েন যদি আপনার কালেকশনে আপনাদের বাড়ির আনাচে কানাচে বা যে কোনো জায়গায় যদি পড়ে থাকে আপনারা অবশ্যই আপনাদের কালেকশনে এই কয়েনটি রাখুন, পরবর্তী কিন্তু খুব সুন্দর ভালোভাবে কিন্তু দাম পাবেন। এছাড়া আমি বলে রাখি যে আমি কিন্তু কয়েন কোনো কালেকশন করি না, যে সমস্ত কয়েন আমার ভালো লাগে সেগুলো আমি আমার কালেকশন রাখি এবং আপনারা এই সমস্ত কয়েন ক্রয় বিক্রয় করার জন্য কিন্তু একমাত্র আপনার চেনা পরিচিত কয়েন কালেক্টর বায়ারের সঙ্গে যোগাযোগ করবেন। এছাড়াও আপনাদের শহরে যে সমস্ত সময় কয়েন এক্সিবিশনগুলো হচ্ছে সেই সমস্ত কয়েন এক্সিবিশন আপডেট কিন্তু আপনাদের খুব সুন্দর ভালোভাবে কিন্তু দিয়ে রাখি। আশা করি আপনারা অবশ্যই খুব সুন্দর ভালোভাবে কিন্তু বুঝতে পারলেন। তো আজ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন coin oraw Indian collection.